আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ভালো আছি, আমি অনেক ভালো আছি। তো আমি এই মুহূর্তে অবস্থান করতেছি গাজীপুর হারিকেন সাজেদা পার্কে। তো আমি সন্ধ্যা 7টা বাজে ঢুকলাম। তো এই দেখতে পাচ্ছেন 50 টাকা টিকিটে আমি ভিতরে ঢুকলাম। আর এই ঢুকতেছি ভিতরে, অনেক সুন্দর ভিউ। আর বিকাল 5টার দিকে লোক, বিকাল 5টা 6টার দিকে মানে জনগণ অনেক, মানে প্রচুর জনগণের ভিড় হয়। এই দেখতে পাচ্ছেন কি সুন্দর। আজকে শুক্রবার, তাই মানে 6টার দিকেও অনেক লোক আছে, এখনও লোক অনেক আছে। তবে এখন অনেকেই বাসায় চলে যাইতেছে, কারণ রাত হইতেছে, রাত এখন প্রায় 7:30 বাজে, তো তাই চলে যাইতেছে। এই পার্ক সর্বোচ্চ, মানে আমি কথা বলছিলাম, সর্বোচ্চ 9টা পর্যন্ত মানে খোলা থাকে, তারপরে অফ করে দেয়। তো আমার মতো যারা আছেন, ঘুরতে ভালোবাসেন, তারা অবশ্যই আশেপাশে, হ্যাঁ, পার্কগুলো বিছায় নেবেন। অনেক পার্ক আছে গাজীপুরের মানে আশেপাশে, তো এগুলো হ্যাঁ, মাঝে মাঝে ঘুরবেন, তাহলে মন ভালো থাকবে। এই দেখছেন ওই পাশে শিশুরা দোলনা খেলতেছে, যেটা আমরা ছোটোবেলায় গাছের সাথে রশি বেঁধে খেলতাম। এই যে দেখতে পাচ্ছেন। আমার পিছনে সমতল ভূমির দুবরা ঘাসের একটা মাঠ আছে সুন্দর। আর ওইদিকে টিকটকের গ্রুপে যারা টিকটকে কাজ করে ওরা ওই পাশে টিকটক করতেছিল। ওইদিকে আমিও গেছিলাম, যার পরে একটু ওইদিকে দেখলাম টিকটক করতেছে, হাসান ভাই এসে। আর পরে মনে করেন যে ডান্স মান্স হয়েছে। এখন আবার অনেকে চলে যেতেছে, অনেকক্ষণ হয়েছে মোটামুটি অনেক সময়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি। আর মাঝে মাঝে সময় পাইলে ঘুরবেন, ঘুরলে অনেক মন ভালো থাকে, ভালো হয়। ঠিক আছে, সবাই দোয়া করবেন, সবার জন্য দোয়া রইল। এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এরকম ভিডিও, ব্লগ ভিডিও পেতে আমার ভিডিওটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ।